বল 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 সালমান বল। আচ্ছা প্রিয়াঙ্কা রয়েছে, প্রিয়াঙ্কা রয়েছে, সালমান টাটা করছিস? আচ্ছা লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। বল কি করবে, আমি চুলও আসাইনি, ঠিক আছে কোনো অসুবিধা নেই। তুমি একবার দেখা দাও গো, এই তো এই তো এসে গেছে, এই দেখ এসে গেছে, ঠিক আছে। কি হলো এখানে, হচ্ছে না। আচ্ছা লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। দেবায়ন বলছে হাই। দেবায়ন তুই লাইক করেছিস? দেবায়ন, দেবায়ন কি লাইক করেছিস? শিল্পা রয়েছে। হুম, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। সব দেখ।
আচ্ছা, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে, লক্ষ্মণ ভালোবাসা দিচ্ছে। পিকু, আচ্ছা পিকু চলে এসছে আজকে। পিকু বলছে হ্যাঁ কেমন আছো? ভালো আছি পিকু, ভালো আছে। দেবান লাইক করেছিস কি? এত কম লাইক হলো কেন? কতজন এসছে? শিল্পা রয়েছে, লক্ষ্মণের লেখা আমি দেখে নিয়েছি। লক্ষ্মণ হাসছে, ভালোবাসা দিচ্ছে। পিকু বলছে হ্যাঁ কেমন আছো? আচ্ছা অটিক কি খাবো, কি খবর? অভিক কি খবর? চেনো নাকি আমাকে তুমি? না নতুন এসছো তো মনে হচ্ছে।